আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্মরণ করো সেই দিনের কথা, যেদিন আমরা প্রত্যেক উম্মত থেকে একটি দলকে সমবেত করা হবে, আলাদা করা হবে। যারা আমাদের আয়াতকে প্রত্যাখ্যান করেছে তাদেরকে সারিবদ্ধ করা হবে আলাদা করে। যখন তারা উপস্থিত হবেন, আল্লাহ তাআলা বলবেন, তোমরাই কি আমার আয়াতকে প্রত্যাখ্যান করেছিলে, অথচ সেটাকে তোমাদের জ্ঞানের ধারণ করতে পারোনি? এছাড়াও তোমরা আর কি কি করেছিলে? তাদের জুলুমের কারণে তাদের উপর ঘোষিত শাস্তি এসে পড়বে, ফলে তারা কথাই বলতে পারবে না। তারা কি দেখে না আমরা রাতকে সৃষ্টি করেছি তাদের বিশ্রামের জন্য, আরামের জন্য, আর দিনকে বানিয়েছি দৃশ্যমান কাজ করার জন্যে। বিশ্বাসীদের জন্য অবশ্যই এতে রয়েছে নিদর্শন। যেদিন সিংহায় প্রথমবার ফুৎকার দেওয়া হবে, সেদিন মহাকাশ ও পৃথিবী সবই বিহ্বল হয়ে পড়বে। তবে আল্লাহ তাআলা যাদের চাইবেন তারা ছাড়া সবাই বিনীত হয়ে তার কাছে উপস্থিত হবেন। তুমি পাহাড় পর্বত দেখছ, মনে করছো সেগুলো অটল, অথচ সেদিন সেগুলো মেঘমালার মতোই ধাবিত হবে, আকাশে উড়বে। এটাই আল্লাহর সৃষ্টি কৌশল, যিনি প্রতিটি বস্তুকে করেছেন সুষম। তোমরা যা করো সেই বিষয়ে তিনি খবর রাখেন, সবই জানেন। যে ভালো কাজ নিয়ে আসবে সে পাবে তার চাইতে উত্তম প্রতিফল। তারা সেদিনকার শঙ্কার থেকে থাকবে মুক্ত। আর যে মন্দ কাজ নিয়ে আসবে তাকে উপুড় করে নিক্ষেপ করা হবে জাহান্নামে, যেখানে থাকবে আগুন। তোমরা যা করতে তারই প্রতিফল তোমাদের দেওয়া হবে। নিশ্চয় আমাকে নির্দেশ দেওয়া হয়েছে এই নগরীর প্রভুর ইবাদত করতে, যিনি এটিকে করেছেন সম্মানিত, সব কিছুই তার। আমাকে আরও আদেশ দেওয়া হয়েছে আমি যেন আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত হই। আমাকে আরও নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন কোরআন তেলাওয়াত করি, আল কোরআন। অতঃপর যে কেউ সঠিক পথে চলবে সে সঠিক পথে চলবে নিজের কল্যাণের জন্য। আর যে কেউ ভুল পথ অবলম্বন করবে তুমি তার ব্যাপারে বলবে, আমি তো একজন সতর্ককারী মাত্র। বলো আলহামদুলিল্লাহ, তিনি শীঘ্রই তোমাদের দেখাবেন তার নিদর্শনসমূহ, তখন তোমরা তা বুঝতে পারবে এবং হাড়ে হাড়ে টের পাবে। তোমরা যা আমল করছো সে ব্যাপারে তোমার প্রতি গাফিল নন।
আমরা যেই কাজ করি না কেন, ভালো এবং মন্দ, মৃত্যুর পরে সেই অনুযায়ী আমাদের আমলনামা হাজির হবে। এজন্য ভাই, এখনও সময় আছে, আমরা সবাই আল্লাহর আদেশ এবং নির্দেশ মেনে চলার চেষ্টা করি। মন্দ কাজ খুবই কম করার চেষ্টা করব ইনশাআল্লাহ।